প্রধান উপদেষ্টার কাছ থেকে তো আসলে আমরা এখনো জানিনি কেন উনি এপ্রিল মাসটা চুজ করেছেন। রাজনীতির মাঠে যে শক্তিগুলো মানে ক্রিয়াশীল আছে, আওয়ামী লীগের পতনের পর বিএনপি সবচেয়ে বড় শক্তি, তার কাছাকাছিও যে শক্তিটা আছে সেটাও অনেক দূরে, জামায়াতে ইসলামী। আর একটা দলকে আসলে আমরা তার সাংগঠনিক শক্তি না থাকার পরও গুরুত্ব দিচ্ছি, সেটা হচ্ছে এনসিপি। এই যে এপ্রিলে নির্বাচন হচ্ছে, এটা কিন্তু জামায়াতে ইসলামীর আমির এই ধরনের বক্তব্য দিয়েছিলেন। তার মানে অ্যাপারেন্টলি মনে হতে পারে জামায়াত যেভাবে চেয়েছে সেই ধরনের নির্বাচন। মানে আমরা দীর্ঘদিন থেকে একটা কথা বলছিলাম, সরকার যদি একটা নির্বাচনের মোটামুটি তারিখ বা মাস এরকম ঘোষণা করে, সংকট অনেকটা সমাধান হয়ে যাবে। কিন্তু আমরা দেখলাম যে তারিখটা, যে সময়টা ঘোষণা করা হলো এপ্রিলের প্রথমার্ধে, এটা আসলে খুব স্পষ্টভাবেই নির্বাচনী মানে রাজনীতিতে সংকট দূর তো করেইনি, বরং এটা খানিকটা বেড়েছে কিনা এই প্রশ্ন আসবে। কেন প্রশ্ন আসবে আমরা একটু দূর থেকে দেখার চেষ্টা করি, এবং বিএনপিকে আমরা কেন আলাদাভাবে একটু কগনিজেন্সে নিতে হবে। বাংলাদেশের নির্বাচনটা সরকার বলছিলেন যে ডিসেম্বর থেকে পরের বছরের জুনের মধ্যে হবে, এটার সাথে সংস্কারকে তারা জড়িত করছিলেন। I repeat, প্রধান উপদেষ্টা বারবার বলেছেন সংস্কার কতটুকু হবে সেটার উপরে নির্ভর করবে নির্বাচন ডিসেম্বরে হবে না পরের জুনের মধ্যে যে কোনো সময় হবে। তো তার মানে এই যে নির্বাচন ডিসেম্বরে হলো না, তার মানে কি সংস্কারের কোনো না কোনো কিছু সরকার মনে করছে করতে পারবে না, সেটার কারণে তারা এপ্রিলে যাচ্ছেন। এপ্রিলের মানে আসলে এখানে মাঝখানে একটা গ্যাপ পড়ে যায়, কারণ মাঝখানে যেহেতু রমজান আছে, আইদার আপনাকে মিড অফ ফেব্রুয়ারির আগে করতে হবে অথবা এপ্রিলের মিডের ওই সময়টাই করতে হবে, মানে দু মাস এগিয়ে পিছিয়ে যায়। তো প্রধান উপদেষ্টার কাছ থেকে তো আসলে আমরা এখনো জানিনি কেন উনি এপ্রিল মাসটা চুজ করেছেন। এক। দুই হচ্ছে রাজনীতির মাঠে যে শক্তিগুলো মানে ক্রিয়াশীল আছে, আওয়ামী লীগের পতনের পর বিএনপি সবচেয়ে বড় শক্তি, তার কাছাকাছিও যে শক্তিটা আছে সেটাও অনেক দূরে, জামায়াতে ইসলামী। বাংলাদেশের এই মুহূর্তে দ্বিতীয় সাংগঠনিক দিক থেকে শক্তিশালী দলও যেটা, সেটার সাথে বিএনপির পার্থক্য সাংগঠনিক জনসমর্থন হিউজ, মানে অনেক বেশি। আর একটা দলকে আসলে আমরা তার সাংগঠনিক শক্তি না থাকার পরও গুরুত্ব দিচ্ছি, সেটা হচ্ছে এনসিপি। সত্যিকার অর্থে তাদের মানে সাংগঠনিক শক্তি কি আছে, সমর্থন কি আছে, কোনো নির্বাচন তারা করেননি, এমনিও যখন কোনো জনসমাবেশ তারা করেন সবসময় তাদের যথেষ্ট লোকজনও আমরা দেখি না, তাহলে তাদের শক্তিও নেই। কিন্তু যেহেতু এই দলটাতে আমাদের গণ অভ্যুত্থানে যারা সামনের সারিতে ছিলেন তাদের কিছু আছে, সবাই নন, কিছু আছে, এই দলটাকে আমরা গুরুত্ব দিই। এখন <clears throat> দেখতে হবে এই দলগুলোকে কি চেয়েছিল। বিএনপি চেয়েছিল ডিসেম্বরের মধ্যে নির্বাচন হোক এবং তার আগে সব সংস্কার যেগুলো যেগুলো করার কথা করে ফেলার কথা করতে বলেছে। আমি আসবো সেই জায়গায়, সেই সংস্কার করা আসলে সম্ভবও ছিল। জামায়াতে ইসলামী ইনফ্যাক্ট দুটো উইন্ডোর কথা বলেছে, একটা হচ্ছে এই যে রমজানের আগে অথবা ঈদের পরপর। এই